Faysal,
হুম বল।
আজকে তো উনত্রিশ তারিখ হয়ে গেল, বছর প্রায় আর মাত্র দুই দিন আছে।
হুম।
তো কালকার দিনের ভিতরে তো একটা ব্যবস্থা করা দরকার। আমরা তো প্রতি বছরই পার্টি টাটি দিই, এবার যদি না দিতে পারি তাহলে তো একটা ঝামেলা হয়ে যাবে। এখন বিরিয়ানি টিরিয়ানি পাকানোর ব্যবস্থা কি?
আমার আমার কাছে তো একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
আমি এই পোলাফাইন নিয়া মাঠ থেকে একটা ছাগল মাইরা দেবো। ছাগল দেখছিলাম অনেকগুলা, একটা মাইরা দেবো।
হুম, আচ্ছা, সেটা নাহলে তোরা ব্যবস্থা কর, পোলাফাইন টোলাফাইন সহ। আর কিছু টাকা পয়সা দরকার, আতস বাতি টাতি কিনতে হইব।
হুম।
আর হইছে তোর সবসময় তো আমরা খাইটাই বুঝিস না, ওটাতে ব্যবস্থা থাকে।
হুম।
আর হইছে আমি ডেকোরেটর আর বক্সের ব্যবস্থাটা আমি দেখতেছি, কথা বুঝছিস?
হ্যাঁ, ওইটা তো করতে হয়।
তাহলে তোরা এদিকে প্ল্যানিং কর কিভাবে কি করা যায়। কালকের দিন কিন্তু সময় আছে হাতে, আর একদিন, পরশু দিন কিন্তু করতে হইব, ঠিক আছে?
হুম।
চল তাহলে পোলাপাইন ফোন টোন লাগাই।
হ্যাঁ ইনশাল্লাহ, চল।
আর হচ্ছে ইয়ে করি।
আমার তো কোনো মা বাপ নাই, আমার ছাগলটা যেটা সম্বল, তো ছাগলটা বাঁধি তুই যাই না, ছাগল তুই ঘাস খা। ইস রে মাঠে কি রোদ, আমি একটু কিনারে যাই বসি। ছাগলটা একটু ঘাস খাক, আমি একটু ঘুম যাই।
দেখ কোনো ছাগল দেখা যায়নি, দেখ তো।
বন্ধু, ওই যে একটা ছাগল।
হুম। চল ওইটা মাইরা দি, এটা চল। দেখতো আশেপাশে কোনো মানুষ আছে দেখতো। ছাগলটা মাইরা দিল। ওই যে মালিক ঘুমাইতেছে।
আল্লাহ বিসমিল্লাহ।
আমার ছাগল, আমার ছাগল হয়ে গেছে। আল্লাহ দেখো না ছাগল নিস, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ আল্লাহ এগুলো আর ছাগল নিস, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ আল্লাহ।
আজকে রাতে পার্টি হবে রে, সবাইকে জানা।
Happy new year.
ওর ঘরে নাই নেট, এনে আইসি দেই নেট আইসি। এবার মোর পোলাটার একটু ফোন দেই। কি মোবাইল রে এটা, পোলাটার ভিডিও কল দিছি তেই।
হ্যাপি নিউ ইয়ার কাকা।
মু তুই মোরে হ্যাপি নিউ জান, হ্যাপি বিউ জানাইতেছে, দৌড় তোরে আমি জোতা দিই আমি। এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে বলতেছি একটু দাঁড়ান। হ্যাঁ, নিচে দেখতেছেন, একটু নিচে একটা সাদা একটা বাটন আছে, সাবস্ক্রাইব নামে একটা বাটন আছে, এক্ষুনি ক্লিক করেন। এই যে এক্ষুনি একটু ক্লিক করেন। আর যারা ক্লিক করছেন আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিও বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমরা তাদেরকে অবশ্যই আপনিও পেয়ে যেতে পারেন একটা এসএলআর ক্যামেরা, একবারে নিউ কন্ডিশন একটা এসএলআর ক্যামেরা অবশ্যই আপনারা পেয়ে যেতে পারেন। যদি আমাদের সত্য আছে, আমাদের ভিডিও অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এমনকি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা যে নিচের ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই আমার ইমেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা স্ক্রিন করে স্ক্রিন ভিডিও করে আমার নক দিবেন, হ্যাঁ পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যেতে পারেন, যে কোনো একজন পেয়ে যেতে পারেন অবশ্যই। কিন্তু অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এ দেখছো ইয়া ফাআলু, এগুলো চোদ্দটা তোমার সিগা মুখস্থ করতে, চোদ্দটা সিগা এমনকি রূপান্তর তোমার মুখস্থ করতে হবে।
জি।
ইয়া ফাআলু, ইয়া ফাআলান, ইয়া ফাআলুনা, এগুলা বুঝছো?
হুজুর প্রচুর আওয়াজ আসতেছে কোথা থেকে জানি, আওয়াজ এলে পড়তেছে, পড়তে পারতেছি না।
আচ্ছা, এগুলো কোত্থেকে আসতেছে? আমিও শুনতেছি, এগুলো তো এবার পড়া ডিস্টার্ব হচ্ছে।
পাশের মাঠে মনে হয় হ্যাপি নিউ ইয়ারের জন্য পোলাপাইন প্রস্তুতি নিতেছে।
আচ্ছা শোনো, এগুলো তো গান বাজনা করতেছে, এগুলো হারাম কাজ, আমরা এগুলো বন্ধ করা দরকার। তোমার একটু পরে পরে দিচ্ছি, আসলে আমরা এগুলো বন্ধ করে আসি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। Happy new year, hello happy new year, hello happy new year, hello happy new year,
No, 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 no.
hello happy new year,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি শুরু করছেন এগুলা?
আরে হুজুর, বছরে তো একটা মাত্র দিন, বললাম একটু আনন্দ উৎসব করবো। আজকে বছরের প্রথম দিন, আমরা একটু নাচ গান করতেছি, আতশবাজি ফুটাইছি, সেটাও আপনারা কালকে দিয়েছেন বাধা, আমরা কিছু বলি নাই। এখন আজকে আবার একটু বক্স বাজাইতেছি, আপনারা সেটাও বাধা দিতেছেন। আরে মিয়া, এই যে আমরা যে ডান্স করতেছি, এটা তো একটা ব্যায়াম। কি তোরা কি বলস?
হ্যাঁ
হ্যাঁ।
J
আমরা একটু ব্যায়াম করতেছি মনে করেন, আপনি এটা তো এসে বাধা দিতেছেন। এখানে তো আমি অন্য কিছু দেখতেছি না আসলে। কি মনে করেন আপনারা আসলে, কি বলবো আর? আমরা এই যে বছরের প্রথম একটা দিন আনন্দ উৎসব করবো, বছরটারে বরণ করে নিব, এটা তো একটা আনন্দের বিষয়, ঠিক কি না রে?
হুম।
J.
আমরা আনন্দ করতেছি, আপনারা আপনারা এসে বাধা দিতেছেন।
আজকে বছরের প্রথম দিন তো কি হয়েছে? বছরের প্রথম দিন এগুলো কালচার, আপনি কোন কালচার ইয়া করতেছেন? বছরের প্রথম দিন কোনো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, যেন আল্লাহ তাআলা সামনের বছর আপনাদেরকে ভালো কাজ করার তৌফিক দেয়, নামাজ পড়ার তৌফিক দেয়, ওগুলো করবেন। বিগত বছরে যে গুনাহগুলো করছেন এগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ওগুলো না করে আপনারা আতশবাজি ফুটাইতেছেন, গম ফুটাইতেছেন। আশেপাশে কত মসজিদ মাদ্রাসা আছে, কতগুলো মসজিদ মাদ্রাসা, হসপিটাল আছে, হসপিটাল। তারপর আপনাদের এই যে যারা মুরব্বী, বাড়িতে যারা মুরব্বী আছে তাদের কত ক্ষতি হচ্ছে, যাদের হাড়ের সমস্যা, অসুস্থ আছে, এই যে এই সাউন্ডগুলো বাজাইতেছেন, বিকট আওয়াজ হইতেছে, কেন এগুলো করতেছেন আপনারা? এই যে আপনারা আতশবাজি ফুটেছেন কালকে, এই যে গমগুলো ফুটেছেন, আপনার ঈদগাহে যায় দেখেন কতগুলো পাখি, কতগুলো পাখি আমি ইয়া করে আসছি। প্রাকৃতিক অনেক ক্ষতি হচ্ছে যেগুলো করার কারণে, অনেক জায়গায় আগুন লাগছে।
বুঝেন নাই? বছরের প্রথম দিন এগুলো না করে আল্লাহ তাআলা বলছে কি যে যার সাথে যার যে যাকে লক্ষ্য করবে, অর্থাৎ যে যা কালচারগুলো ই করবে তাকে আল্লাহ তাআলা তার সাথে হাসর দিবে, যে যাকে মহব্বত করবে তার সাথে তার হাসর হবে। তা আপনি যে কালচারগুলো ইয়ে করতেছেন, এই যে এই খ্রিস্টানের কালচার, আর খ্রিস্টানদের সাথে আপনার হাসর হোক আপনি চান, কখনো এটা চাইবেন না যে খ্রিস্টানদের সাথে আপনার কালচার হোক, এটা আপনি কখনো চাইবেন না, কারণ আপনি জাহান্নামে যেতে হবে। তাহলে তাহলে কেন করতেছেন এগুলো? কি খ্রিস্টানদের কালচার, ইহুদি খ্রিস্টানদের কালচার, এগুলো করবেন না। যেগুলো মুসলমানদের কাজ ওগুলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এগুলো ব্যায়াম। আপনি যে বলতেছেন এগুলো ব্যায়াম, এগুলো তো ব্যায়াম হয় না। এগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বা নামাজ পড়লে পাঁচ বেলা আল্লাহ ব্যায়াম হয়ে যায়, হাত পা সবকিছু ব্যায়াম হয়ে যায়। নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, সামনে বছর যেন ভালো কাজ করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, এগুলো আল্লাহর কাছে দোয়া করবেন।
যাক হুজুর, সবই বুঝলাম, আসলে আমাদেরই ভুল, কথা বুঝছেন, আমরা আসলে বিবেকহীন কাজ করে ফেলছি। আমরা আসলে এভাবে ভেবে দেখি নাই কখনো যে আসলে নামাজ পড়েও কিন্তু ব্যায়াম করা যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি সেটা এক ধরনের ব্যায়াম, এটা আসলে আমরা আগে কল্পনা করিনি। আনন্দের সহিত অতি আবেগে আমরা এটা করছি। আর পরিবেশও আমরা অনেক দূষণ করছি, অনেক পাখি টাকি মারা গেছে, আমরা আপনার কাছ থেকে শুনলাম। আসলে আমরা তো এগুলো খোঁজ পাই নাই, এ কারণে বলতে পারি নাই। যাক, আমাদের জন্য যা ক্ষতি হয়েছে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, আর আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ যেন আমাদেরকে বানায় দেয়। আমরা সবাই দুঃখিত। কি হুজুরের কাছে সরি বল সবাই।
মাফ চাও।
সরি।
সরি হুজুর।
সরি।
সরি হুজুর।
আপনারা বুঝতে পারছেন এটা অনেক কিছু। আল্লাহ আমার কাছে সরি বলে কোনো লাভ হবে না, আল্লাহর কাছে ক্ষমা চান এটাই। আর নেক্সট টাইম আশা করি এগুলো করবেন, আপনি যেহেতু বুঝতে পারছেন এটাই, এখন আর কিছু বলার না। আপনারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, এই নামাজ পড়েন, নামাজ পড়ে দোয়া করেন আল্লাহ তাআলার কাছে যেন আল্লাহ তাআলা আপনাকে সামনের বছর গুনাহ থেকে হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন মসজিদে আদায় করতে পারেন, বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, এগুলো আল্লাহর কাছে দোয়া করেন। আর আমার কাছে সরি বলে কোনো হবে না, আল্লাহ তাআলার কাছে মাপ চান, কিছু বলার নেই। ঠিক আছে, আসি। হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সব বন্ধ।